রোহিঙ্গা কমিউনিটি আরজুনা ইউএসএত্তুন, আমেরিকাত্তুন, আঁরার আমেরিকা প্রবাসী মোহাম্মদ করিম ভাই এবং নূর কামাল ভাই, ইতারার তত্ত্বাবধানে আঁই তারাবানুর হাছে ফাটাইয়ে জিনিসিন। তো আঁর পরিবেশনে আঁরার টিম লইয়েরে, আঁর এই ভাইগুন লইয়েরে এডে ইন আঁরা দিতো আইস্যি এবং দিতো ফাজ্জি আল্লাহ দিলে। আঁরা যেরিম্মা মানুষেরে সহযোগিতাগান আঁরার করিম ভাই, মোহাম্মদ করিম ভাই এবং নূর কামাল ভাইয়ে গইত্তো চাইয়ে, ঠিক আঁরা সঠিকভাবে এই জাগাত মাঝে যাইত ফাজ্জি। এই যে আঁরার রোহিঙ্গা ভাই উগ্গা অনারারে অবশ্য হইবো হতাগান। ইবা ও প্রতিনিধি। হন ভাই, বদ্দা কিছু।
কক্সবাজার প্রতিনিধি বা।
যে ভাই আমাদের অঞ্চলে এসেছেন, উনি আমাদের অঞ্চল সম্পর্কে একটু বলতে যাচ্ছে। তো দেখি ভাইয়ের ভাষায় কি বলতে চাইতেছে। তো আমরা আসলে প্রিয় দর্শকবিন্দু, আমি যে জিনিসটা বারবার বলতে চাই, যারা দূর থেকে আসেন, যখন মাঠ পর্যায়ে কাজ করেন, মাঠ পর্যায়ে এ দোরগোড়ায় যান, তারা বোঝেন আমাদের অঞ্চলের কি পরিস্থিতি। এখনও অনেক ঘর আছে, ঘরে পানির মধ্যে বন্দি হয়ে আছে শিশু, মা বোনেরা, তারা খাবার পাচ্ছে না। আমরা যখন যাই, তাদের আত্মাটা হাহাকার করি শুধু খাবারের জন্য। তো আমরা যে সামগ্রীগুলো নিয়ে গেছি, ইনশাল্লাহ তারা এগুলো খাবে এবং আমরা চেষ্টা করবো আরও দূর থেকে যেন আসে। তো ভাইয়ের অনুভূতি একটু বলবে, ভাই, একটু বলেন।
না, না, না।
সমস্যা নেই, একটু বলেন।
দাগা, ওর সমস্যা নাই।
আচ্ছা, তো যে সকল বন্ধুরা এত দূর থেকে এসেছেন, আমাদেরকে সময় দিয়েছেন, সারাটা দিন সময় দিতে যাচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আরও ধন্যবাদ জানাই বড় আপুকে। ইনশাল্লাহ আপু আমাদেরকে দেখবে, আমাদের পাশে থাকবে। বিশেষ করে যারা এ দুরবস্থায় আছে তাদেরকে দেখাশোনা করবে, তাদের খোঁজখবর নিবে। তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই বন্ধুগণ, দোয়া গরিবান অনারার লাই, অনারারে তো বেগ্গিন দেহাইবাল্লাই চেষ্টা গইজ্জি। এই ভিডিওগানর উদ্দেশ্য অইলদে একমাত্র এই ভিডিওগান আপলোড দিয়ুম দে অনারা দেখিয়েরে যেন অনারাও মানে এই ভিডিওগান দেখিয়েরেও যেন অনারাত্তুন এক্কান মনত, যারা অনেকে দিতো চন ত্রাণ কিন্তু জায়গাত পায় না। এই আঁর ভিডিও ইয়ান চাই লোকেশন লইয়েরে এই জায়গাত আই যাইবান গই।
এক মিনিট, এক মিনিট।
তারাবানুর সাথে থাকিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই প্রথমে শুরু গরি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর রহমতে। এই যে আজি আঁরা এই যে কুমিল্লা, কি জাগা হইন দে?
দেবিদ্বার থানা।
দেবিদ্বার থানা, হেতিমপুর, তারপর?
খলিলপুর।
খলিলপুর, নূরপুর, বরকান্দা, বাগাইমুড়ি।
বরকান্দা, বাগাইমুড়ি, এরপরে কি আপনার ঘুষঘর।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
অনেকগুলো গ্রামের নাম।
তো আজি এন্ডা আইয়েরে যে আঁরা এই তারার হাছে ত্রাণ ফোঁছাই দিত ফাইজ্জি, ইয়ান আল্লাহর রহমতে আঁরা অনেক আনন্দ বা অনেক খুশি অই যে তারা এগিন বেগ্গিন ফাইয়্যে।
আঁরা সঠিক জাগাত
আঁরা সঠিক জাগাত ফোঁছাই দিত ফাইজ্জি আল্লাহর রহমতে। এই যে আঁরা তো দেখতে লাইগ্গুন, আঁরা আইস্যি দে হালিয়াত্তুন, হালিয়া সকালে 9টাত্তুন বাইরি, কিন্তু এই গাড়ির জাম জট গরমে এক জাগাত গেলাম, প্রথমে কুমিল্লা এক জাগাত গেলাম, এন্ডে কিছু দি, আর এন্ডে তুলে আবার এক জাগাত আইস্যি। এহন আঁরার ভাই অল অনেক এই দূর দূর ফানি।
এক্কেল এক্কেল ফানি এখনো অনেক মানুষ অল ঘরবন্দি অই ফরি রইয়ে, কিন্তু তারা কিছু খাইত ন ফারের। তারার হাছে যে আঁরা জিনিস ফোঁছাই দিত ফাইজ্জি, তারার এই খুশি আর্তনাদ দেখি আঁরা নিজরে গর্ববোধ মনে গরি। অনারা বেগ্গুনে আঁর তারাবানু আফার পেজ ফলো দিলে আইবেন, ওর শেয়ার গরি দিবেন। কিন্তু আঁর এই আফার কারণে কিন্তু আজি এই জিনিস এই জাগাত ফোঁছিত ফাইজ্জে। বেগ্গুন ভালা থাকিবেন। অনারা রোহিঙ্গা কমিউনিটি USA UZ, America প্রবাসী রোহিঙ্গা ভাই অলে আঁর তারাবানু আফার মাধ্যমে জিনিস ফাড়াইয়ে আঁর তারাবানু আফা মানে এলাকাত বেকর হাতত ফোঁছাই দিত ফাইজ্জে। ওকে, আসসালামু আলাইকুম।